বা C A N C L স্যানসেল বা ক্যানকেল বা
হুম হুম
হুম।
স্যানকেল না হয়ে কেন ক্যান্সেল হলো?
True.
তো এটার কারণটা হচ্ছে এটা আইপিএ বডি, মানে ইন্টারন্যাশনাল ফোনেটিক্স অ্যাসোসিয়েশন, তারা এটা ঠিক করে দিয়েছে না এটার উচ্চারণটা এইভাবে করতে হবে। তো তখন এই স্ট্যান্ডার্ড অ্যাকসেন্টের কথাটা আসে যে এটা ব্রিটিশ, আমেরিকান, কানাডিয়ান, অস্ট্রেলিয়ান বা ইংরেজি ভাষাভাষী যারা আছে তারা সবাই এটা বুঝবে।
হুম।
মানে এই অ্যাকসেন্টটা বলতে পারলে সবাই বুঝতে পারবে এবং আপনিও তার কথা মোটামুটি বুঝতে পারবেন। এটা হচ্ছে ঘটনা। তো এক অস্ট্রেলিয়ানরা অস্ট্রেলিয়ানরা এইটার উচ্চারণ মাঝে আই করে। তো ডে ডে কি হবে, আমরা আমরা বলি ডে, ওরা ব্রিটিশরা বলতেছে ডে,
রাইট। হুম হুম
হুম।
স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশনটা ডে, অস্ট্রেলিয়ানরা বলে ডাই Die.
Die. D I E.
তো সে হোটেল রিজার্ভেশনে গিয়েছে, সে বলতেছে "Hi gentlemen, I come here to die."
<laughs>
Hmm.
Excuse me?
হুম।
বলে I come here to die, to die.
Hmm
বলে no, you don't come here to die, you come here to book, to live.
hmm Hmm hmm
Hmm.
বলে no, to die, to die.
Hmm
বলে no, I don't make you die in here, মানে আমি আপনাকে এখানে মরতে দিব না।
hmm
হুম।
বলতেছে নো, টু ডাই। এখন সে বুঝাতেই পারতেছে না যে আসলে টু ডাই মানে টু ডেই বুঝাতে যাচ্ছে।
হুম হুম হুম
মানে এটা তো একটা মজার মজার কথা। আমাদের বাঙালিদের কিন্তু অনেক সময় হয়, দেখা যাচ্ছে ব্রিটিশরা এটা টিআর ফোর এর সময় ছিল, একটা জোকস ছিল যে সে বলতেছে যে show me your passport.
হুম হুম
এখন এইভাবে বলার পরে ব্রিটিশ অ্যাকসেন্টে কিছু কিছু ছেলে মেয়ে গেছে, সে পাসপোর্ট নিয়ে শুয়েই পড়েছে যে show me your
হুম।
<laughs>
passport. Like ওইখানে গিয়ে একটা অ্যাকসেন্টটা এত গুরুত্বপূর্ণ না, বাট ওইখানে যাওয়ার পরে তাকে যখন কাজ করবে, ইউনিভার্সিটির টিচারদের কথা শুনবে, তখন কিন্তু তাকে এইটার সাথে তাল মিলিয়ে চলতে হবে, কারণ তাকে কিন্তু কথাটা বুঝতে হবে।
হুম।
রাইট।
সে লেকচারটা যে আহ, শুনছে সেটা যদি না বুঝতে পারে তাহলে কিন্তু লাভ হবে না। এটার জন্য BDYoungStarz আমরা আহ, কি করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একটা প্লে লিস্টে আছে বিবিসি স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন, সেখানে আমরা ব্রিটিশদের অ্যাকসেন্ট না, আমেরিকানদের অ্যাকসেন্ট না, একদম স্ট্যান্ডার্ড অ্যাকসেন্টটার নাম হচ্ছে বিবিসি স্ট্যান্ডার্ড।
হুম।
এই বিবিসি স্ট্যান্ডার্ড অ্যাকসেন্টটার উপরে আমরা ট্রেনিং দিচ্ছি। আমার কথা হলো যে আমি যে ইনস্টিটিউটে ছিলাম যে আহ, আট বছরে হয়তো পঞ্চাশ হাজার আহ, মানুষকে আমি আহ, হয়তো আহ, পড়িয়েছি, বা এটা হয়তো এক লাখ ছিল না।
হুম হুম
আমার কোয়েশ্চেন হলো যে এটা কেন পঞ্চাশ লাখ বা পাঁচ কোটি হবে না?
ওকে।
তো চিন্তা করা যে দেশে এবং দেশের বাইরে যারা বাঙালি আছে, মানে বাংলাদেশি আছে, বাংলা ভাষাভাষী আছে, তারা ইউটিউবে কিন্তু সার্চ দিচ্ছে যে লার্ন ইংলিশ বা স্টাডি ইংলিশ এই টাইপের কিছু দেয়, কিন্তু যেই সাজেশনগুলো তাদের কাছে আসে সেগুলো পুরোটাই ইংলিশ টু ইংলিশ, একটা ব্যারিয়ার, আবার একটা ব্যারিয়ার।
রাইট। হুম
আমি যদি ইংরেজি জানি তাহলে আমি অবশ্যই ওইখানে কোনো কিছু গুগল করতাম না।
হুম।
হুম
যখন আমি গুগল করছি যে আমি ইংরেজি শিখবো, তখন এমন একটা কিছু আমার কাছে আসছে যেটা কি ইংলিশ টু ইংলিশ।
হুম ওকে।
যখন মাধ্যমটা ইংলিশ টু ইংলিশ হয় তখন বুঝতে পারি না। তখন চিন্তা করলাম যে অ্যাজ আ বাংলাদেশি আমরা অনেক আহ, আসলেই আমরা বাংলাদেশের অনেক ভালো কিছু করছি। যেমন আমি যদি বলি খান একাডেমি যে টিউটোরিয়াল বানিয়েছেন উনি কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত।
ট্রু।
হুম।
বাংলাদেশের আহ, সাবিরুল ইসলাম, সে পুরো ওয়ার্ল্ডে অনেক জায়গায় গিয়ে ই করতেছে। তো আমরা ইয়াংরা কিন্তু এগিয়ে আসছি। তো আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা স্বপ্ন ডিজিটাল বাংলাদেশ, তো আমরা চিন্তা করলাম ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য we can do something, and digital Bangladesh আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে ডিজিটাল বাংলাদেশ গড়তে।
হুম right.
তো সেই জায়গা থেকেই বিডি ইয়াংস্টারটা ইনিশিয়েট করা, এবং এখানে আমরা ট্রাই করলাম যে আমরা মানুষের কাছে চলে যাব থ্রু অনলাইন, অনলাইনের মাধ্যমে, যেহেতু এখন সবার হাতে একটা স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশনটা বা ওয়াইফাই আছেই বাসায়, তো তাদের কাছে চলে যাব, তারা ঘরে বসেই যখন খুশি তখন,
হুম
হুম
মানে এমন না জ্যাম, ওই যে আপু প্রথমে বলতেছিল জ্যামের কথা, যে কোর্স করতে যাব
হুম
হুম
জ্যাম আছে, কোনো টেনশন নেই, আপনি অফিস শেষে অফিস শেষে বাসায় ফিরছেন গাড়িতে, তখন আপনি দেখতে পাচ্ছেন দশটা এগারোটা আপনি রিল্যাক্স, তখন আপনি দেখতে পাচ্ছেন এগারো রাত এগারোটা কিন্তু আপনি কোনো কোর্স করতে পারবেন না।
জ্যামের সময়টাও যেন কাজে লাগাতে পারি। হুম হুম
তো এটার জন্য ইনিশিয়েটটা করা। কিন্তু আপনাদের মনে হয়তো কোয়েশ্চেন হতে পারে যে অফলাইন বা আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তাদের জন্য কি করব।
রাইট।
হুম
তারা আসলে যাদের কাছে ইন্টারনেট কানেকশন নেই তাদের কাছে BDYoungStarz যাচ্ছে থ্রু অফলাইন। কীরকম? ক্যারিয়ার গাইডলাইন, গাইডলাইনের ক্ষেত্রে আমরা দু রকমের ওয়ার্কশপ করাই, একটা হচ্ছে setting aim in life, setting aim in life, আর একটা হচ্ছে stand out from the crowd.
ওকে।
সেটা কোথায় করাচ্ছেন? স্কুল কলেজে যে?
এটা আমরা স্কুল কলেজে গিয়ে, এখনো কলেজে যাইনি, আমরা একটা স্কুল অ্যান্ড কলেজে গিয়েছিলাম, আর ম্যাক্সিমাম আমরা ইউনিভার্সিটিতে যাচ্ছি।
হুম
আমরা Rajshahi university, Barishal university, Noakhali textile engineering university, Noakhali college, এগুলোতে যাচ্ছে যে ঢাকার চেয়ে ঢাকার বাইরে আমরা হয়তো মনে করছি যে তারা অনেক ভালো ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু টু বি অনেস্ট তারা কিন্তু অনেক ভালো ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু এখনও যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য তারা যে গ্যাপটা ফিল করছে সেইখানে আমরা একটা ব্রিজ তৈরি করতে যাচ্ছি।
হুম হুম
This is our goal. মানে সবার জীবনেরই একটা গোল থাকে, সবার জীবনেরই একটা গল্প থাকে, তো এই গল্পটা তৈরি করার জন্য আমরা সাহায্য করছি। অফলাইনে কীরকম আমরা তাদের ওইখান থেকে আমরা ইনভিটেশন পাচ্ছি, কিন্তু আমরা চিন্তা করছি না এরকম আর ইনভিটেশনের অপেক্ষায় দুই হাজার সতেরো সালে থাকবো না, আমরা নিজেরা ইনভিটেশন দিয়ে চলে যাব যে তেষট্টি জেলার মিনিমাম পাঁচটা, দুটো স্কুল, দুটো কলেজ, একটা ইউনিভার্সিটি,
হুম হুম হুম
হুম
সেখানে গিয়ে আমরা তাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, সফট স্কিল ডেভেলপমেন্টের উপরে আমরা ট্রেনিং নিয়ে মানে ট্রেনিং নিব, যেটা আমরা নিচ্ছি অলরেডি। সেখানে কি থাকে? C V writing, cover letter writing.
Fine, আমরা খুব ইন্টারেস্টিং একটা ডিসকাশনে আছি। আমাদের মনে হয় এখান থেকে আরো কিছু জানার আছে, কিন্তু সংবাদের সময় যেহেতু হয়ে গেছে, সংবাদটা একটু জেনে আসি।
চলুন দর্শক দেখে নিই আজকার জন্মদিন রয়েছে। আজ সাইমার পঞ্চম জন্মদিন। সোনাইমুড়ি নোয়াখালীর সাইমা, তোমাকে এবং তোমার পরিবারকে রাঙা সকাল পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, মেডিল মিল্ক সোপ বা রাঙা সকাল অনুষ্ঠানে দুই থেকে সাত বছর শিশুদেরকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। আগ্রহী অভিভাবকগণ জন্মদিনের সাত দিন আগে শিশুর ছবি, নাম, যোগাযোগের ঠিকানা, জন্ম সনদের অনুলিপি ও ফোন নম্বর পাঠিয়ে দিন এই ঠিকানায়।
প্রযোজক রাঙা সকাল, মাছরাঙা টেলিভিশন, দুই বীর উত্তম জিয়াউর রহমান রোড, বনানী, ঢাকা এক দুই এক তিন। এছাড়া ইমেল করতে পারেন R A N G A S H O K A L Ranga Sokal at Maasranga dot TV. দর্শক, কথা বলছিলাম সংগঠক ও প্রশিক্ষক মোহাম্মদ সাব্বির সরকারের সাথে। জি, আমরা যেখানে ছিলাম যে বিডি ইয়াংস্টার ঢাকার বাইরেও বিভিন্ন ইউনিভার্সিটিতে যাচ্ছে তাদের কার্যক্রম নিয়ে এবং সিভি মেকিং নিয়েও কিছু বলছিলেন।
ও এখনো দেখা যাচ্ছে অনেক গ্র্যাজুয়েট না, মানে যারা অলরেডি অনার্স পড়ুয়া,
হুম
হুম
তারা অনেকে এখনো হয়তো স্ট্যান্ডার্ড সিভি ক্রিয়েট করতে পারছে না। এখন দেখা যাচ্ছে সিভি যেভাবে সর্ট আউট হয়, অনেকে এখন সিভির চেহারা দেখে সিভি ফেলে দিচ্ছে, সিভি লিখতে পারছে না।
হুম
নাম্বার টু, কভার লেটার। অনেক সময় কোয়েশ্চেন করলে দেখা যায় অনেকে অবাক হয়ে যায়, কভার লেটার এটা কি আবার?
<laughs>
আচ্ছা, কভার লেটার লিখতে পারে না। তো cover letter, C V and how to face interview. এখন ইন্টারভিউটা তো ইন্টারভিউ মানে ইনার ভিউ, ইনার ফিলসফি।
হুম
হুম
তো ইনার ফিলসফিতে সে যদি নিজেকে ফুটিয়ে তুলতে না পারে, তখন কিন্তু তার সার্টিফিকেটগুলো নিয়ে কোয়েশ্চেন হয়ে যাবে।
ফাইন, these are মানে এগুলো খুবই বেসিক অর্গানাইজেশনের জন্য। কিন্তু আমি যদি বেস্ট এম্পাওয়ারমেন্টের, বেস্ট হিউম্যান রিসোর্সের কথা বলি, এগুলো কি আদৌ ম্যাটার করে একটা ভালো কভার লেটার কিংবা একটা ভালো সিভি, কিংবা যদি বলি একটা খুব সুন্দর করে একটা ইন্টারভিউ বোর্ড ফেস করা, ওয়েল ড্রেসে, যেটাই বলি না কেন, এটা কি আসলেই আমাকে মানে ডেফিনেটলি এনশিওরিটি দিচ্ছে যে আমাকে একটা বেস্ট হিউম্যান রিসোর্স এনে দিবে?
এক্স্যাক্টলি। এরপর যেটা যাচ্ছিলাম যে
জি,
হুম
আমাদের এটা তো তিনটা, আরো দুটো জিনিস থাকে, সেটা হচ্ছে master the art of presentation and communication, আর হচ্ছে লিডারশিপ স্কিল।
রাইট
এই পাঁচটা জিনিসের উপর আমাদের যে এটা ওয়ার্কশপটা, এটার নাম হচ্ছে স্ট্যান্ড আউট ফ্রম the crowd. একটা দক্ষ মানে হিউম্যান রিসোর্স পাওয়ার জন্য তাকে কিন্তু অনবরত ট্রেনিংয়ে রাখছে কোম্পানি। কিন্তু কোম্পানিতে ট্রেনিং কাকে রাখছে কোম্পানিতে ট্রেনিংয়ে? যার কমিউনিকেশন স্কিলটা ভালো। তো সে যদি আগে থেকে কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করে না যায়, প্রেজেন্টেশন স্কিলটা ডেভেলপ করে না যায়, তার ভিতরে যদি লিডারশিপ স্কিলটাই না থাকে, তাকে কখনো একটা কোম্পানি চুজ করবে না ফার্দার ট্রেনিংয়ের জন্য।
রাইট
তখন সে যে কাজটার জন্য নিযুক্ত হয়েছে শুধু সেই কাজটাতে থাকবে। দেখা যাচ্ছে দশ বছরে কেউ একটা প্রমোশনও পাচ্ছে না, আবার কেউ হয়তো দুই বছরে দশটা প্রমোশন পাচ্ছে।
হুম
এটা কিন্তু আমরা দেখতেই পাই মাল্টি ন্যাশনাল কোম্পানি বা ন্যাশনাল কোম্পানিগুলোতে।
হুম হুম
হয়তো যেই জায়গায় একদম প্রসিজার আছে সরকারি জবগুলোতে যে এটার পর ধাপে ধাপে, সেই জায়গা বাদে কিন্তু মাল্টি ন্যাশনালে দেখা যায় দুই বছরেই রদবদল হয়। অনেক আছে যারা ম্যানেজার আকারে জয়েন করে সিইও হয়ে গিয়েছে শুধুমাত্র লিডারশিপ আর কমিউনিকেশন স্কিল ডেভেলপ থাকার কারণে।
হুম
তো আমরা তখনই চিন্তা করলাম যে এই জায়গাগুলোতে তো একটা গ্যাপ। তো ইউনিভার্সিটি স্টুডেন্টরা দেখা যাচ্ছে হয়তো আড্ডা দিয়ে ইউনিভার্সিটির পড়া পড়ে, একাডেমিক সাবজেক্ট পড়ে, ফেসবুক অনেক কিছু থাকার পরে এই জিনিসটা চিন্তা করে না যে হ্যাঁ আমি একটা ভালো কথা যে আমার অনেক জোস একটা সিভি থাকলো, হয়তো এখন অনেকে সিভি লিখেও দেয়,
হুম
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 সেই সিভি লিখে দেওয়া দিয়ে হয়তো আমি সিভি তৈরি করলাম, কভার লেটার তৈরি করলাম, ওয়েল ড্রেস ইন্টারভিউটাই করে গেলাম, ইন্ট্রোডিউস ইয়োরসেলফটা মুখস্থ করে গেলাম, যা যা কোয়েশ্চেন লাগে মুখস্থ করে গেলাম।
হুম
হুম
বাট যখন সে কোম্পানিতে ইন করলো, জয়েন করলো, তখন তার একটা জিনিসের প্রবলেম হবেই, সেটা হচ্ছে প্রেজেন্টেশন অ্যান্ড কমিউনিকেশন। আর এই জিনিসটা না থাকলে এই লিয়াজনটা, মানে লিয়াজন মেনটেন করতে গেলেও তার কমিউনিকেশন ডেভেলপ করতে হয়। অনেকে বলে যে সে তো আসলে তার অমুক মামা অমুক চাচার প্রভাব আছে বা কর্পোরেটের উনি ল্যাঙ্গুয়েজ বোঝে।
হুম হুম
আমি আমি বলবো না, কর্পোরেটের ল্যাঙ্গুয়েজ হচ্ছে নেটওয়ার্কিং। আপনাকে নেটওয়ার্কিং করতেই হবে। নেটওয়ার্কিং যদি কারো ভিতরে না থাকে, আপনি এসে গম্ভীর হয়ে কথা বলছেন না কারোর সাথে, দেখা যাচ্ছে অফিসের যে পিয়নটা থাকে তার সাথে আমার নেটওয়ার্কিং করতে হবে, কারণ সেও যদি আপনার উপরে রাগ করে, যদি আজকে চার মধ্যে দেখা যাচ্ছে আপনি রাগ করে ঝাড়ি দিয়েছেন, আপনার হয়তো থুতু দিয়ে দিতে পারে, আপনি খেয়ে ফেলতেছেন, ও কিন্তু দূর থেকে মজা পাচ্ছে
Yeah, true, true.
হ্যাঁ
Okay.
যে হ্যাঁ আজকে দিলাম, হ্যাঁ
I have completed my tea.
হুম
না মানে সো আমাদের পিয়নদের সাথেও ভালো কমিউনিকেশন রাখতে হবে।
<laughs>
কে জানে যে সে আমাকে কোথাও উপকার মানে করবে না।
হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রু। কিন্তু একটা জিনিস হয় না যে অনেক সময় সবকিছু ঠিক থাকার পরেও সে প্রমোটেড হচ্ছে না, এবং যার আসলে প্রমোশন পাওয়ার কথা না সে হয়তো বসের সুদৃষ্টির কারণে প্রমোশন পাচ্ছে। আমরা কিন্তু এটা বলতে পারি না যে প্রত্যেকটা মাল্টিন্যাশনাল কোম্পানি কিংবা লোকাল কোম্পানির স্ট্রাকচার একই রকম। ওখানে কিন্তু আইসোলেটেড হওয়ার একটা সুযোগ থাকেই, যেহেতু হিউম্যান বিং, রাইট?
আচ্ছা, কিন্তু এটা কিন্তু five percent or ten percent, ten ninety percent কিন্তু সিস্টেমেই হচ্ছে।
আচ্ছা।
ফাইভ টু টেন পার্সেন্ট হয়তো ওই যে হয়তো বায়াসড বা বায়াসদের এত লোক যদি থাকতো তাহলে তো ভালোই হতো, মানে এত লোক কিন্তু তাদের নেই। হয়তো বায়াসডের পার্সেন্টেজটা ফাইভ টু টেন পার্সেন্ট, যেখানে অনেক রেসিজম চলে সেখানে হয়তো sixty to seventy percent, but thirty percent কিন্তু নিজের ক্যালিবার দেখানোর জায়গাটা আছেই।
hmm
হুম হুম হুম
তো যেই জায়গাটা ওই জায়গাটা কিন্তু তাকে তৈরি করতে হবে কখন থেকে, যদি হয় স্কুল, হয় স্কুল থেকে, এখন থেকে স্কুল থেকে একটা ছেলে স্বপ্ন দেখে যে সে কি হবে। হয়তো যারা একটু ডেভেলপড, একটু ভালো স্কুলে পড়ে বা ভালো কলেজে ভর্তি হয়, তারা কিন্তু ছোটবেলা থেকেই দেখতে পায় যে সে কোথায়। মানে আমি যদি আমার স্বপ্নটাকে দেখতে না পাই, স্পষ্ট করে দেখতে না পাই, তাহলে আমি কিভাবে আগাবো, মানে আমি কিসের জন্য আগাবো বা কোথায় আগাবো।
হুম
এখনও এটা খুব মজার একটা ব্যাপার, অনেকে হঠাৎ করে এম ইন লাইফ জিজ্ঞেস করলে বলতে পারে না। ছোটবেলায় এম ইন লাইফ এসেতে পড়েছিল I want to be a doctor,
হুম
হুম
কিন্তু এখন হয়তো দেখা যাচ্ছে কমার্সের বা আর্টসের একটা সাবজেক্টে অনার্স করে সে বলতে পারছে না যে I want to be a doctor. তাকে হঠাৎ করে জিজ্ঞেস করে আপনি কি হতে চান, বলতে পারে না। মানে অ্যাটলিস্ট যে সে কিছু একটা চিন্তা করে রেখেছে এরকমটা হয় না। কেন হয় না? কারণ সে বিশ্লেষণ করে না, চুলচেরা বিশ্লেষণটা হয় না। আবার আমরা অনেককেই যে, যেটা আপনি বলছিলেন যে হয়তো আইসোলেটেড হয়ে যায় বা এটা, অনেকে হয়তো সবার লাইফে একটা গল্প থাকে, গল্প নিয়ে একটা গল্প আছে, মানে আমরা বাইরে থেকে দেখেও বুঝতে পারছি না। একটা ছেলেকে হয়তো বাইরে থেকে অনেক জরাজীর্ণ কোটের ভিতরে একটা সুন্দর মন বা একটা ব্রিলিয়ান্ট বডি থাকতে পারে, হয়তো আমরা তাকে পিক করতে পারছি না।
হুম হুম
হয়তো তাদের জন্য কি করার, তাদের জন্য বলবো যে কি করতে হবে, আরো নিজেকে আরো ডেভেলপ করতে হবে যেন একসময় মানুষ তাকে পিক করে নেয়।
হুম হুম
আর আসলে এটা নিয়ে হাদিসও আছে যে আল্লাহ যার যতটুকু ভালো চায় তার চেয়ে ভালো হয়তো অনেকে চেষ্টা করলেও পারবে না, আর যতটুকু খারাপ লেগে আছে হয়তো সবাই মিলে খারাপ করলেও এর চেয়ে বেশি খারাপ করতে পারবে না।
হুম। হুম, হুম, হুম। <chuckles>
তো যেহেতু তাকে ট্রাই করে যেতে হবে, যে তাকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। আমরা কিন্তু বাইরে থেকে দেখে একটা মানুষের পোটেনশিয়ালিটি ধরতে পারছি না। একটা লোক ট্রেন দিয়ে যাচ্ছিল, তো পাশে বাবা মার পাশে একটা বিশ বাইশ বছরের একটা ছেলে বসা, তো পাশে একটা নবদম্পতি, তারা দেখছিল যে এরা তিনজন মানে ট্রেনে মুখোমুখি বসার মতো।
হুম।
তো চব্বিশ বছর ছেলেটা জানলা দিয়ে তাকিয়ে বলতেছে, বাবা বাবা দেখো যে গাছগুলো কেমন পিছনে চলে যাচ্ছে। আবার একটু পর বা তখন নবদম্পতি বলতেছে যে দেখলো ঘটনাটা, বলছে বাবা বাবা দেখো এই ক্লাউডগুলো মানে মেঘগুলো আমাদের সাথে
হুম, হুম।
হুম
যাচ্ছে। তখন বলতেছে, তখন নবদম্পতি বলতেছে মানে আর সহ্য করতে না পেরে বলতেছে যে আপনার ছেলেকে ডাক্তার দেখাচ্ছেন না কেন? বাইশ বছরের বিশ বাইশ বছরের ছেলে ডাক্তার দেখাচ্ছেন না কেন?
হুম, হুম।
বলে ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে আসলাম। বলে মানে? বলে ছোটবেলা থেকে তো চোখে দেখতে পেতো না, ওর চোখের অপারেশনটা করিয়ে মাত্র আসলাম, ও সবকিছু আজকে নতুন দেখছে তো
হুম হুম
<chuckles>
এজন্য এরকম করছে। তো আমরা জানি না হয়তো যে পাশের যে মানুষটার সম্পর্কে আমরা না জেনে হয়তো অনেক সময় অনেক পারসেপশন নিয়ে ফেলি।
হুম, হুম।
হুম
তো আমরা হয়তো এমপ্লয়ারদেরকে বলবো যে আপনারা একটু জানার চেষ্টা করেন। আইসোলেটেড হওয়ার তো সবাই হয়, আমার কোম্পানি থাকলে হয়তো আমিও আইসোলেটেড হতে পারি, কিন্তু এটা হয়তো ফাইভ পার্সেন্ট কেসেসে, but ninety five percent ninety five percent কেসেসে সেই লোকগুলোকে আবিষ্কার করতে হবে যাদেরকে হয়তো দেখেও বোঝা যাচ্ছে না তারা কতটুকু ট্যালেন্ট।
রাইট। রাইট। আমরা যদি একেবারে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জায়গাটাতে যদি একটু আসি, একেবারে কমন প্রবলেম আমরা যেটা দেখি, পুরো সিনারিওটা যদি বলি, সেটা হচ্ছে যে ইংরেজি ভাষা বলার এক ধরনের আড়ষ্টতা, ভেতর থেকে এক ধরনের লজ্জাবোধ যদি বলি যে আমি একটা ইংরেজি শব্দ বলবো, না জানি গ্রামাটিক্যালি কোথায় এরর করে ফেললাম, কিংবা দেখা গেল যে প্রোনাউন্সিয়েশনে কোথাও কোনো একটা জায়গায় বোধহয় ভুল করে ফেললাম।
আচ্ছা,
এই যে এক ধরনের হীনমন্যতায় ভোগে। আর আরেকটা বড় সমস্যা যেটা হচ্ছে যে কেউ যদি আমার সামনে এসে ইংরেজি বলে, ভেতর থেকেই এক ধরনের উচ্চমার্গীয় চিন্তা জন্মগ্রহণ করে এবং নিজেকে গুটিয়ে নেওয়ার একটা ব্যাপার কাজ করে। এটা কিন্তু সার্বজনীন একটা চিত্র। এই চিত্রটা থেকে বের হয়ে আসার সুযোগটা কোথায়?
এটা আমি সবসময় বলি, ট্রেনিং এর সময় একটা কথা বলতাম যে আজকে আপনি নতুন কিছু শিখে গিয়েই কাউকে হেয় প্রতিপন্ন করবেন না। এমন ইংরেজি বললেন যে আমাকে জিজ্ঞেস করো how are you, এখন আপনি খুব
হুম হুম
হুম, হুম, হুম।
কঠিন করে বললেন well business as usual, what about you,
hmm হুম
হুম, হুম।
এরকম কথা বললে তো সে আর মানে স্প্রে পাবে না, যে সে ভাষা হারিয়ে ফেলবে যে না আমি এমনি বলতে পারি না, এর মধ্যেও যা বলতেছে আমি আর বলবো না।
হুম, হুম।
হুম
হুম, হুম, হুম।
তো এর জন্য যদি আমরা টিপস অ্যান্ড ট্রিক্সে যাই, প্রথমে আমি বলবো যে স্টার্ট করে দেওয়া। গ্রামাটিক্যাল যে প্রবলেমটা নিয়ে আমরা চিন্তা করি, আমাদের সবারই এইটা একটা প্রবলেম আছে যে আমরা চিন্তা করি যে গ্রামার ঠিক হচ্ছে কিনা, প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কিনা।
রাইট।
কিন্তু আপনি একটু চিন্তা করেন তো, হিন্দি ভাষা শেখার সময় কি আমরা এটা চিন্তা করি একটু একটু হে হু হু হো
হুম হুম বা বাংলা বলার সময় কিন্তু আমরা
হুম।
ভুল হলে, হ্যাঁ একটু ভুল হলে কিন্তু আমরা তাকে থামিয়ে দিই না, যে ইংরেজি বলতে গেলে তাকে থামিয়ে দিই।
বলছি না। হুম
সে একটু হিয়ের পরে গো বলেছে, তাকে পড়ানো শুরু করে আসো তোমাকে এবার একটু পার্সন পড়াই,
হুম হুম হুম
<chuckles>
<laughs> যে এটা ফার্স্ট পার্সন, এটা সেকেন্ড পার্সন, লাইক this.
থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইয়েস যুক্ত হয়।
জি, এই টিপস এন্ড ট্রিক্স এবং যেটা বলবো যে আমি দর্শকদেরকে বলছিলাম নানান পেশার মানুষদেরকে আপনি শেখাচ্ছেন, কিভাবে শেখাচ্ছেন?
তো তার জন্য বলা যে জি,
কারণ কিছু শিখে আসছে তারা, তারপর তাদেরকে শেখাচ্ছেন কিনা বা কি থাকছে, সেই প্রশ্নগুলো আপনার কাছ থেকে নিশ্চয়ই আমরা শুনবো উত্তরগুলো, তবে ছোট্ট বিরতির পর।
আচ্ছা,
দর্শক আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন।
আরও একবার স্বাগত, আপনারা দেখছেন Raanga Sokal। আমাদের সঙ্গে অতিথি হয়ে আছেন সংগঠক এবং প্রশিক্ষক মোহাম্মদ Sabbir Sarkar। যে প্রসঙ্গে আমরা ছিলাম যে এক ধরনের আড়ষ্টতা এবং গ্রামাটিক্যালি এরর বলি, প্রোনাউন্সিয়েশন বলি, সে জায়গাটা থেকে এক ধরনের হীনমন্যতা কাজ করে।
হ্যাঁ, তখন তাদেরকে থামিয়ে দেওয়া হয়। আমার সাজেশনটা হবে তাদেরকে থামিয়ে না দেওয়া, এবং প্রথমে তার আগে একটা পার্টনার লাগবে, যে বোবা বোবা কথা বলে যেটা হয়, বোবা বোবা কিন্তু কথা বুঝতে পারে।
হুম হুম।
তো দুজন যদি একদম না পারা প্র্যাকটিস করা শুরু করে, তাহলে প্রথমে তাদের টার্গেটটা হবে যে তার আমি পারি না এমন কারোর সাথেই প্র্যাকটিস করি, কোনো সমস্যা নেই, ভুল বলি, বাট বলার ট্রাই করা। ফ্লুয়েন্সিতে সবচেয়ে বেশি প্রবলেম হয় যে তারা গ্রামাটিক্যালি ঠিক করলো, সব প্রোনাউন্সিয়েশন ঠিক করলো, বাট ফ্লুয়েন্টলি কথা বলতে পারে না।
ওকে।
তখন আমি বলবো, আমি সেক্ষেত্রে বলি যে fluency doesn't mean speaking quickly, it means speaking spontaneously without any kind of biological problem, এগুলা বাদ দিয়ে থেমে যাওয়া, আনইউজুয়াল পজেস বাদ দিয়ে।
hmm hmm. হুম হুম হুম।
তো এই জায়গাগুলোতে আমি বলবো।